আমরা তো আপনাদের থেকে লক্ষ লক্ষ টাকা অনুদান প্রণোদন কিছু চাচ্ছি না, আমরা দুধের একটা মার্কেট। সরকার মনে করেন বিভিন্ন জায়গায় খামারদেরকে ভর্তুকি দিচ্ছে কি দিচ্ছে না, তো আমি মিল্ক ভিটা থেকে দুধ নেন না, 70-75 টাকা নেন না, আপনি 5 টাকা 10 টাকা ভর্তুকি দেন না, সমস্যা কোথায়?
দিচ্ছে।
বিভিন্ন ছোট ছোট প্রান্তিক খামারে গিয়ে দেখবেন যে এরা 40 টাকা 45 টাকা না দুধ বিক্রি করে। এদের মানে এদের পোষায় কেন? এরা নিজেরা খাটে, এই জন্য নিজেরা খাটলেও তো ন্যায্যতা পাচ্ছে না। তো সরকারকে আপনারা যেভাবে যেভাবে হোক আপনারা এটা জানান।
আমরা কিন্তু এই দুধ থেকে গুড়া দুধ উৎপাদন করতে পারি, এবং সেটা যদি আমাদের এই গভর্নমেন্ট এই 8 মাস ধরে এসেছেন, এখনো বাংলাদেশে তেমন কোনো কিছু স্থাপনা করেন নাই। প্রথম স্থাপনাটা শুরু করেন যে আমরা একটা গুঁড়ো দুধের ইন্ডাস্ট্রি গড়ে তুললাম। রেড কাউ আছে, অনেক কিছু আছে, আমরা এখনো বিদেশের উপরে গুড়া দুধে নির্ভর করছি। যদি আমরা একটা গুড়া দুধের ইন্ডাস্ট্রি গড়ে দিই, তাহলে কিন্তু ফরিদাপা এই সেক্টরটা কোথায় চলে যাবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
সব সময় সবার সাথে শেয়ার করি, সবসময় আমরা দুধ নিয়ে অনেক সময় অনেক অনেক বিপদে থাকি। পুরা বছরে আমাদের মনে করেন 4-5টা মাস দুধ নিয়ে অনেক কষ্ট করতে হয়, দুধ বিক্রি করতে অনেক কষ্ট হয়। আমরা মোটামুটি একটি সংস্থার সাথে জিম্মি দুধ নিয়ে।
কোন সংস্থা?
সংস্থা বলতে আমরা যারা বেশিরভাগ দুধ এখান থেকে নেই, আমরা আমাদের ইয়ারা ওই মিষ্টির দোকানদাররা, আমাদের পটি এবং কর্ণফুলী মিলিয়ে আমাদের প্রায় 80,000 লিটার উপরে দুধ আছে, কিন্তু আমাদের প্রায় 40,000 লিটার দুধ যায় ওই মিষ্টি কারখানাতে। আমরা এরা যখন ফুডের সিজন আসে বা বর্ষার সিজন আসে, এরা আমাদের দুধ নিয়ে অনেক গড়িমসি করে এবং এদের অনেক দুষ্টমিও এখানে আছে। যখন দুধ কম চলে এরা দুধ বলে দুধ ফ্যাট কম, এ কম, সে কম, পানি আছে, এগুলো সবসময় বলতে থাকে। আমাদের একটা সরকারিভাবে যে কোনো একটা সিদ্ধান্ত নিলে ভালো হয়, বা আমরা খামারিরা খামারিরা যৌথভাবে আমরা একটা বাজার সৃষ্টি করতে পারি কিনা, এই বিষয় নিয়ে আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরকে বারবার বলছি, বিভিন্ন অন ক্যামেরায় অনেক সময় অনেক জায়গায় বলছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো বাস্তবায়ন পেলাম না। অনেক ধরনের সুযোগ সুবিধা আসলে কিন্তু দুধের বাজারটা নিয়ে একটা সুযোগ সুবিধা আসে না। এই জন্য আমাদের যে ডেয়ারি হাবগুলো হওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে বিভিন্ন বাধার কারণে এগুলো এখনও স্বয়ংসম্পূর্ণ হয় নাই। আমাদের একটা মিল্ক ভিটা আছে, এটা পূর্ণাঙ্গ না, এটা পূর্ণাঙ্গ একটা কারখানা চালু হওয়ার কথা, এটা কি বিভিন্ন কারণে এটা আটকে আছে আজকে প্রায় 2 বছর। কারণ ডেয়ারি হাব, মিল্ক ভিটা পূর্ণাঙ্গ প্ল্যান এগুলো যদি চালু হয় তাহলে আমাদের আরেকটু দুধের বাজার একটা আমরা পেতে পারি এবং আমরা সারা বছর একই রেটে সমান তালে আমরা দুধ বিক্রি করতে পারবো। এটা আমি আজ মূলত আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে, প্রাণী সম্পদের কাছে, সংশ্লিষ্ট ব্যক্তি যারা আছে এদেরকে আমি এটা আবেদন জানাতে চাচ্ছি আপনাদের মাধ্যমে। এটা মূলত মিল্ক ভিটা।
ডেইরি হাব এবং মিল্ক ভিটার যে কারখানাটা যেন অতি সত্বর দ্রুত।
জি জি জি। আর একটা মিল্ক ভিটা কিছুদিন আগে দেখলাম যে 2 টাকা বাড়াইছে, এখন আবার শুনতেছি নাকি আবার 5 টাকা কমাবে।
এটা কি কারণে এটা বুঝছে না, অথচ খুচরা বাজারে দুধ এখনো আপনার 95, 90 থেকে 100, সব কোম্পানি 90 নিচে নেয়, 90 থেকে 100।
হ্যাঁ জি,
কিন্তু তারপরে এরা আমাদের থেকে দুধ নেয়, সকালবেলা দুধগুলা নেয় কত, সর্বোচ্চ 45 টাকা, বিকালবেলা দুধ এরা নেয় কত, সর্বোচ্চ পরে 55 বা 57 এর মধ্যে থাকে।
45 থেকে 57, সকালে 45।
সকালবেলা 45, বিকেলবেলা 57, 55 থেকে 57 এরকম করে। আর মিল্ক ভিটা নিয়ে আমাদের অনেক আপত্তিও আছে, এদের ম্যানেজমেন্ট নিয়ে আমাদের আপত্তি আছে। আমি মনে করি যে এরা এদিক দিয়ে একটু সরকারের একটু সুদৃষ্টি দেওয়া দরকার।
সরকার সুদৃষ্টি দেওয়া দরকার। বর্তমান সরকার তো আসলে আমাদের সবার প্রিয় সরকার, তাই না?
প্রিয় সরকার, দল নাই, শুনতে নাই, পক্ষে সুযোগ নাই।
এখানে কোনো রাজনৈতিক দলের না, এদের ভোটের চিন্তা নাই, কারোর বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নাই, তাই না? এরা কিন্তু ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। এবং বিশেষ করে যে স্বাস্থ্যসাথী প্রতিষ্ঠানগুলো আছে গভর্নমেন্টের,
আমি মনে করতেছি এখানে আগে যে দুষ্ট লোকগুলো আছে এখনো বহাল তবিয়ত এখানে আছে। সরকারের একটু সুদৃষ্টি দেওয়া দরকার, এগুলার প্রতিকার চাই আমরা। এটা কোনো দুধের দাম না, এটা আমাদের সাথে প্রতারণা ছাড়া আর কিছু না।
না না, এই যে 45 টাকা 55 টাকা, এটা তো আসলে দুধের দাম না, তাই না?
সরকার আমাদের দুধের দাম না, এটা কেন আমি বলতেছি না, আমরা মিষ্টির দোকানে যে সকালে দুধ দিই, আমাদের সাথে এদের সাথে চুক্তিবদ্ধ হচ্ছে যে আমরা আমাদেরকে 200 গ্রাম ছানা দিতে হবে, হইতে হবে 200 গ্রাম ছানা, তাহলে আমাদের ও রেটটা ঠিক থাকবে।
হ্যাঁ
তখন আমরা এখনো 70 টাকা দুধ দিয়ে এদেরকে 200 গ্রাম ছানা হয়, আমাদের এখনো চলতেছে। আমরা হাইওয়ে সুটসে দুধ দিই, বাংলাদেশে একটা সুনামধন্য প্রতিষ্ঠান এরা, এদেরকে আমরা 70 টাকা দুধ দিই, এরা এখন 200 গ্রাম ছানা হয়। তো এরা 45 টাকা কেন নিবে?
হ্যাঁ, আমারও তো সেই কথা।
ওখানে যেন আমাদের ফ্যাট থাকে, এখানে তো ফ্যাট এগুলো থাকার কথা, তখন সকালবেলা ফ্যাটগুলো কমে যায়।
জি,
এগুলো সব এদের দুষ্টুমি, এলে এদের উদ্দেশ্য খারাপ। এগুলা নিয়ে একটু সরকারকে, প্রাণী সম্পদ অফিসকে, সংশ্লিষ্ট যারা আছে এদেরকে অবশ্যই অবশ্যই এই বিষয়ে জোর দেওয়াটা দরকার। খামারির মূল হচ্ছে যে আপনি দুধ বিক্রি করে ওই টাকাটা দিয়ে আপনি নিজে খাবেন, গরু ছাগলদের খাবার দাবার দিবেন। এখন আমি যদি দুধটাই বেচতে না পারি, অনেক সময় বর্ষার সময় দেখা যায় আমাদেরকে 30 টাকা 35 টাকা দুধ বিক্রি করতে হয় বাজারে বাজারে, গ্রামে গ্রামে, ভ্যান গাড়ি নিয়ে নিয়ে। তখন আমাদের এটা দুধের ওয়াইট থাকে না, মান থাকে না আমাদের, এগুলা দুধগুলা পরিবহনের মাঝখানে নষ্ট হয়ে যায়। তা আমরা যদি এখন যদি মনে করেন সারা বছর যদি ওই টেনশনটাই থাকি, এখন বিভিন্ন রোগ ব্যাধি এগুলো এক টেনশন, এরপরে যে আবার যে দুধ বিক্রি করতে যদি আবার যদি টেনশন করতে হয় আমাদের, তাহলে আমরা যাবো কোথায়? এরকম দেখা যাচ্ছে যে এগুলা সহ্য করতে না পারে অনেক ভালো ভালো খামার বন্ধ হয়ে গেছে। আমাদের পটিয়াতে বেশ ভালো ভালো বেশ কয়েকটা খামার বন্ধ হয়ে গেছে শুধু এই সমস্যার কারণে। বর্ষার সিজন আসলে, ফ্রুটের সিজন সামনে আসতেছে, এখন থেকে এরা শুরু করে দিছে, এখন থেকে শুরু করে দিছে।
শুরু করে দিচ্ছে কাজ।
এই সকালে দুধ এত কেজি দাও, বিকেলে বন্ধ রাখো, বিকেলে সকালে এত কেজি,
মানে ওরা কি যে নীল করদের মতন অবস্থা নাকি?
হ্যাঁ নীলকরদের মধ্যে অবস্থা।
মানে মিল্ক ভিটাও নীল কর।
এরা এটা আর একটা জিনিস, আমার জিনিসটা আসলে আপনারা একটু ভালোভাবে দেখবেন।
যখন এদের দুধের প্রয়োজন হবে না, এটা দেখবেন যে বলবেন না আসে না, এটা বলবেন যে দুধ আজকে সকালে মনে করেন আমি সকালে 300 লিটার দেওয়ার কথা, এবার যে সকালে 150 লিটার দাও, বিকেলে 50 লিটার দাও, তখন আমি দুধগুলো কোথায় নিয়ে যাবো?
হ্যাঁ, আসি নাই,
যদি বা আবার দিয়ে তারপরে দেখা যায় যে এই আমার দুধের আজকে ছানা কম, ক্রিম কম, এই কেটে সেরে এর আমার দুধটা 50-55 টাকার মধ্যে নিয়ে আসবে। যখন প্রয়োজন হবে তখন কোনো কথা নাই, দুধ সব ঠিক। আমি বিভিন্ন মিষ্টি কারখানার নাম বলবো না, সবাই ভুক্তভোগী। যত খামারে যাবেন এই প্রশ্নটা করবেন, আপনাকে এই উত্তরটা দিবে।
সব খামারিরা ভুক্তভোগী,
এই ব্যাপারে ভুক্তভোগী, আমি কারোর নাম বলবো না, আপনি কিন্তু যত খামারে যাবেন এই প্রশ্নটা আশা করি করবেন, আমার সাথে উত্তর মিলে কিনা দেখবেন, না বলে এরকম এরকম আমার অভিযোগ করে আসলে সত্য কিনা এটা দেখবেন। এটা আমাদের এখানে চরম আকার ধারণ করছে। বাঘাবাড়ির পরে কর্ণফুলী, পটিয়া, জুনটায় দুধের জন্য হচ্ছে বিখ্যাত।
বিখ্যাত।
এটা এখন শিল্প বলতে হবে।
জি,
কিন্তু এই শিল্প সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা হাজার হাজার কোটি টাকা, কিন্তু এরা দুধ নিয়ে কোনো কথা নেই, দুধ নিয়ে কোনো কাজে করে না। আপনারা আমাদেরকে আমরা একদম মানে বিনা টেনশনে দুধগুলা যে আমরা সকালে গরুর থেকে নিয়ে, এটা পছন্দের জিনিস, এটা নিরাপদে কিভাবে আমরা সেল করতে পারবো, এরকম একটা মার্কেট করে দিন, একটা ব্যবস্থা করে দেন। আমরা তো আপনাদের থেকে লক্ষ লক্ষ টাকা অনুদান প্রণোদান কিছু চাচ্ছি না, আমরা দুধের একটা মার্কেট করেন।
আমাদের পণ্যের ন্যায্য দাম চাই।
আমার কথা হচ্ছে, আমি ভাই একটা কথা বলি, আমার কথা হচ্ছে মনে করেন যে সরকার মনে করেন বিভিন্ন জায়গায় খামারদেরকে ভর্তুকি দিচ্ছে কি দিচ্ছে না, তো আমি মিল্ক ভিটা থেকে দুধ নেন না, 70-75 টাকা নেন না, আপনি 5 টাকা 10 টাকা ভর্তুকি দেন না, সমস্যা কোথায়?
দিচ্ছে,
ভর্তুকি দিয়ে আপনি দুধগুলো নেন না খামারিদের থেকে, এই এত টাকা যত টাকা লস যাবে যাক, ভর্তুকি দিয়ে আমি 70 টাকা করে দুধ নিলাম। আমি যদি মিল্ক ভিটা যদি আমার থেকে এখান থেকে 40-70 হাজার 80 হাজার টাকা লিটার দুধের মধ্যে যদি মিল্ক ভিটা যদি আমার থেকে প্রতিদিন যদি 15-20 হাজার দুধ যদি কালেকশন করে, দুধের দাম আর অন্যরা যখন দুধ তখন মার্কেটে শর্ট হয়ে যাবে, তখন মিষ্টির দোকানে আমাদের থেকে ঠিকই দুধ নেবে। আপনি হয়তোবা এখানে আমাদের এখানে একটা পরিবেশ আছে, এখানে বলতে বিভিন্ন ছোট ছোট প্রান্তিক খামারে গিয়ে দেখবেন যে এরা 40 টাকা 45 টাকা দুধ বিক্রি করে। এদের মানে এদের পোষায় কেন? এরা নিজেরা খাটে, এই জন্য নিজেরা খাটলেও তো ন্যায্যতা পাচ্ছে না, তো ও ন্যায্য পাচ্ছে, ও 45 টাকা, ওর তো প্রাপ্য যে 70 টাকা, ও প্রাপ্য কেন?
কিছু পাচ্ছে না,
শহরে যদি আপনি 90 টাকা রিটেলে যদি দুধ বিক্রি হয় 190, তাহলে ওর উনি কেন 45 পাবে? উনি তো একজন প্রান্তিক খামারি, উনি তো এটার দাবিদার, উনি তো হকদার, তো উনি তো এটা পাচ্ছে না। এখন আপনারা আমার গরু মোটা তিনা আপনি ব্রিটি এই সেই এগুলো বাদ দিয়ে আপনি দুধের মার্কেটটা, আপনাদের সাথে অনুরোধ, দুধের মার্কেটটা ঠিক করেন। সরকারকে আপনারা যেভাবে যেভাবে হোক আপনারা এটা জানান, জানাইয়া দুধের মার্কেটটা ঠিক করেন। দুধ বেচতে খামারের অনেক কষ্ট হচ্ছে।
কপিল ভাই, আপনার মনের কষ্টগুলো শুনলাম। আমার মনে হয় আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আমাদের যিনি লাইভ স্টক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন উপদেষ্টা ফরিদা আক্তার আপা, তা আমি ফরিদা আক্তার আপার কাছে বিশেষ অনুরোধ করব যে আপনি এই সেক্টরে আসার পরে এই যে সেক্টরের মানুষ, এই খামারি ভাইরা অনেক উৎসাহিত। আপনি দেখেছেন বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সব জায়গায় কিন্তু আমাদের এই সেক্টরের লোকজন আপনাকে সাধুবাদ জানাচ্ছে, সবাই আপনাকে প্রশংসা করছেন, সবাই আপনার কথা শুনছে। এবং আপনি আমাদের এই যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান মিল্ক ভিটা সহ যে প্রতিষ্ঠানগুলো আছে এদের দিকে একটু নেন। এবং কপিল ভাই যে উদ্যোগটা নিয়েছেন যে আমরা কিন্তু সারে ভর্তুকি দেই, 91 টাকা সার উৎপাদন করে সেই সার আমরা 14 টাকা বিক্রি করি, কত টাকা ভর্তুকি দেই। তাই বলেছেন যে আমাদের দুধ, এই দুধটা একটু যদি বেশি দামে কিনা, আপনি মিল্ক ভিটার মাধ্যমে কিন্তু ভর্তুকি দিয়ে হলে যদি খামারিদের দিকে একটু দৃষ্টি দেন তাহলে কিন্তু খামারিরা বেঁচে যাবে, এই শিল্পটা অনেক দূরে এগিয়ে যাবে। আর যদি সুযোগ থাকে আমরা কিন্তু এই দুধ থেকে গুড়া দুধ উৎপাদন করতে পারি। এবং সেটা যদি আমাদের এই গভর্নমেন্ট এই 8 মাস ধরে এসেছেন, এখনো বাংলাদেশে তেমন কোনো কিছু স্থাপনা করেন নাই। প্রথম স্থাপনাটা শুরু করেন যে আমরা একটা গুঁড়ো দুধের ইন্ডাস্ট্রি গড়ে তুললাম, যে বাংলাদেশে প্রথম যে 8 মাসে একটাই কাজ করে যাচ্ছি, বাংলাদেশে একটা গুঁড়ো দুধের ইন্ডাস্ট্রি গড়ে দিলাম। রেড কাউ আছে, অনেক কিছু আছে, আমরা এখনো বিদেশের উপরে গুঁড়া দুধে নির্ভর করছি। যদি আমরা একটা গুঁড়া দুধের ইন্ডাস্ট্রি গড়ে দিই তাহলে কিন্তু ফরিদাপা এই সেক্টরটা কোথায় চলে যাবে চিন্তা করে দেখেন। এই খামারি ভাইরা, আপনি মরে যাবেন কিন্তু প্রতিটা খামারির হৃদয় হৃদয় আপনি বেঁচে থাকবেন, এই খামারিদের সন্তানদের হৃদয় আপনি বেঁচে থাকবেন। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।